আজকের দিনে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে বিভিন্ন ক্রিয়েটাররা, যারা ছোট যারা বড় তারা প্রত্যেকেই কিন্তু ইনকাম করছে। আর তার জন্য কিন্তু চ্যানেলকে মনিটাইজ করতে লাগবে। কিন্তু অবাক বিষয় তখনই হয় যখন আমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারি না। আমরা দীর্ঘদিন ধরে প্রচুর ভিডিও আপলোড করি, বিভিন্ন ভালো ভালো অনেক কন্টেন্ট ক্রিয়েটার থেকেও কিন্তু ভালো ভালো ভিডিও আমাদের ছোট ছোট যারা ক্রিয়েটার আছি তারা কিন্তু আপলোড করি, তারপরেও কিন্তু সেই ভিউটা ঠিকমতো আমরা পাচ্ছি না। কেন সেই ভিউটা ঠিকমতো পাচ্ছি না? আর বড় বড় ক্রিয়েটাররা এমন কী করছে যেটা ছোট ক্রিয়েটাররা পাচ্ছে না? তা চ্যানেল মনিটাইজ করতে গেলে কিন্তু তোমাদের প্রথমেই একটা কাজ করতে লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া কোনোভাবেই কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। আর এই চ্যানেল মনিটাইজ করতে গেলে প্রথমে কিন্তু তোমাদেরকে কন্টেন্ট Youtube e দিতে হবে। কন্টেন্ট বলতে নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবা, বাইরের কোনো কপি পেস্ট ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করবা না। প্রচুর ক্রিয়েটার কিন্তু বলে যে কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম, এরকম প্রচুর ভিডিও দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিছুদিনের জন্য, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। যদি অনেকেই ক্রিয়েটার হিসাবে নিজেকে তৈরি করতে চাও তবেই কিন্তু Youtube e নিজের কন্টেন্ট তৈরি করো, সেটা ছোট হোক বড় হোক বাজে হোক খারাপ হোক ভালো হোক কোনো ব্যাপার না, নিজের কন্টেন্ট ক্রিয়েট করো আর ইউনিক কন্টেন্ট ক্রিয়েট করো। আর Youtube e সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এটা অনেক ইউটিউবাররাই বলে না হয়তো, যদিও আমি একটা ছোট ইউটিউবার, যদিও আমার একটা চ্যানেল কিন্তু মনিটাইজ আছে, আমি সেখান থেকে একটা মানে অভিজ্ঞতা তোমাদেরকে বলছি। সেই অভিজ্ঞতাটা হলো যে ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে। ইউটিউবের অ্যালগোরিদমকে কিন্তু ধরা সম্ভব না কারো পক্ষে, কিন্তু যারা দীর্ঘদিন ধরে Youtube e কাজ করে তারা কিন্তু একটা ওয়ে, মানে একটা কিভাবে ভিউ আসতে পারে Youtube e, সেটা কিন্তু তারা একটা আইডিয়া করে সের উপর কাজ করে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বড় বড় ইউটিউবাররা কিন্তু বিভিন্নভাবে ভিউ নিয়ে আসছে। তাছাড়া তাদের সাবস্ক্রাইবার তো বেশি থাকেই, সেটাও একটা ব্যাপার। কিন্তু যারা নতুন ইউটিউবার তারা কি করবে? কারণ একটা ভিডিও দেওয়ার পর, দুটা ভিডিও দেওয়ার পর, তিনটা ভিডিও দেওয়ার পর ভিউ যখন আসছে না, তখন আমরা ভাবছি যে আমাদের কন্টেন্ট কিন্তু বাজে বা আমাদের ভিউ আসবে না। কিন্তু না, সেটা না। তোমরা যদি ডেইলি বেস বা প্রত্যেক দুদিন পর পর বা প্রত্যেক তিন দিন পর পর এরকম একটা রেগুলারিটি মেনটেন করতে করতে তোমরা যদি ভিডিও দাও Youtube e, এবং সেটি কিন্তু এক মাস বা দু মাস বা তিন মাস যদি তোমরা কিচ্ছু চিন্তা ভাবনা না করে ডেইলি দিতে থাকো, তবে তোমরা দেখবে প্রথম দিন হয়তো তোমার ভিউ কিন্তু শূন্য, কিন্তু তিন মাস পরে প্রথম সেই ভিডিওটার কিন্তু কিছু ভিউ আসবে। যখনই সেই ভিডিওটার কিছু ভিউ আসবে, তার পিছনে পিছনে কিন্তু তোমার যে এই তিন মাসের যে ভিডিও তুমি দিচ্ছ সেগুলার মধ্যেও কিন্তু ভিউ আসা শুরু করবে। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। ইউটিউবের অ্যালগোরিদম চেঞ্জ হতে থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই জিনিসটা কিন্তু ইউটিউব মেনটেন করে। তুমি কিন্তু তোমার রেগুলারিটি বা তোমার ধৈর্য, ধৈর্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বেশিরভাগ ছেলে মেয়ে যারা Youtube e আসতে চাই তারা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলি। তা ধৈর্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। ধৈর্য যদি রাখো এবং ডেইলি বেস Youtube e তুমি ভিডিও দাও, প্রথম তিন মাস তুমি ভুলেই যাও যে তুমি Youtube e video দিচ্ছ, দেখারই দরকার নেই। শুধু ডেলি একটা করে ভিডিও বা দুদিন পর পর একটা করে ভিডিও বা তিন দিন পর পর একটা করে ভিডিও তুমি দিয়ে ইউটিউব বন্ধ করে রাখো। তুমি তিন মাস পরে রেজাল্ট দেখতে পারবে যে তিন মাসে তোমার ওই যতগুলি ভিডিও আছে তার মধ্যে কিন্তু ভিউ আসা শুরু হয়েছে। আর এইভাবেই কিন্তু বড় বড় ক্রিয়েটাররা প্রথম থেকে আস্তে আস্তে, এখন তো প্রচুর ভিউ আসে, এরাও কিন্তু এইভাবেই শুরু করেছে, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।